আমার স্বপ্নের গ্রাম। এ গায়ের ভরা ধানের ক্ষেত, ফাগুনের আমবন, বটের মূলে নদীর কূলে ছায়ায় বিছানো আঁচল, ধেনুচড়া মাঠ, পারে যাবার খেয়াঘাট, এই ধুলো মাটি, সারাদিনের পাখি ডাকা ছায়ায় ঢাকা এই পল্লীবাট, এই নিসর্গটি নিতান্তই আমার, আমার প্রাণের, আমার নিত্যদিনের, আমার স্বপ্নের। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন আরো একটি গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও নিয়ে চলে আসলাম। নিশ্চয়ই ভালো লাগার সবটুকু ছুঁয়ে যাবে আপনাদের কোমল হৃদয়ে এই ভিডিওটি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। নদীমাতৃক দেশ বাংলাদেশ, দক্ষিণ অঞ্চলের বুক চিরে বয়ে গেছে অসংখ্য ছোট বড় নদ নদী, তন্মধ্যে ঝপঝপিয়া একটি অন্যতম নদী। নদীর পাড়ের এই খেয়াঘাটগুলো পাড়ের যোগাযোগের বন্ধন আরো অটুট করে তুলেছে, বর্ধিত করেছে নদী ও গ্রামের সৌন্দর্যকে। শীতকালীন রবি শস্যের সমাপ্তি শেষে মাঠগুলো যেন ধুধু প্রান্তরে পরিণত হয়েছে। পাখিগুলো মুক্তির স্বাদ প্রাণে মেখে আপন চিত্তে নীলাকাশের বুকে ডানা মেলে উঠছে। পরিবেশের সাথে এদের এমন নিবিড় মিলবন্ধন কেবল গ্রামের বুকেই দেখা যায়। গবাদি পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি, এরা যেন মহানন্দে ঘুরে বেড়াচ্ছে অনাবাদি বিল মাঠ জুড়ে। মাঠ জুড়ে পরিষ্কার ধানের খড় আর ছোট ছোট ঘাসই এদের সারাদিনের আহার জুগিয়ে চলেছে। গ্রামের প্রায় অধিকাংশ ঘরই মাটির তৈরি, দেওয়ালগুলো মাটিরই হয়, দেখতে বেশ দৃষ্টিনন্দিত। আর ছাউনি ধানের খড় দ্বারা, যেটি প্রায় প্রতি বছরই পরিবর্তন করা লাগে, কারণ বৃষ্টি আর রোদে এগুলা নষ্ট হয়ে যায়। আমরা ভিডিওতে যে রাস্তাটি দেখতে পাচ্ছি এটাও নবনির্মিত। এখান থেকে দু তিন বছর আগেও এই রাস্তাগুলো ছিল মাটির। বর্ষাকালে রাস্তাগুলোতে হাঁটু সমান কাদা হতো। সময়ের পরিবর্তনে সবকিছুই আস্তে আস্তে পরিবর্তন হতে চলেছে, স্বস্তি পেতে চলেছে গ্রামবাসী। রাস্তার পাশ ঘেঁষে বয়ে গেছে খাল। এসব খালগুলো সরাসরি নদীর সঙ্গে সংযুক্ত।
জোয়ার ভাটার পানি সরাসরি এখান দিয়ে আসে যায়। এখানকার পানি ছ মাস লবণাক্ত এবং ছ মাস মিষ্ট। পাওয়া যায় প্রায় সব ধরনের লবণাক্ত পানির মাছ। লবণাক্ত পানি থাকার কারণে এখানে জন্ম নেয় বিভিন্ন প্রকারের লবণ পানির বা লবণাক্ত আবহাওয়ার বৃক্ষরাজি। গ্রামের বাসিন্দারা এখান থেকে চাহিদা মতো বিভিন্ন সময়ে মাছ ধরে নিজেদের চাহিদা পূরণ করে। এখানকার লোকেরা খাল, নদী, সাগর থেকে বিভিন্ন ধরনের মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। বেশিরভাগ লোকই জেলে। শীতকাল শেষে বসন্তের প্রায় শেষ ভাগে উপস্থিত প্রকৃতি, অপেক্ষারত গ্রীষ্মের। বছরের এই সময়টাতে মাঠঘাট প্রায় শুকিয়ে যায়। বাড়ির আঙিনাতে বিভিন্ন প্রকারের ফুল লাগিয়ে থাকে বাড়ির বাচ্চারা, এমনকি বয়স্করাও। চাষ করে থাকে বিভিন্ন প্রকারের সবজিরও। বাড়ির আঙিনাতে এমন সবজি, ফুল, সবজি আর ফুলের বাগান সত্যি দারুণ লাগে। শীতকালে সমস্ত গাছের পাতা প্রায় শুকিয়ে ঝরে পড়ে। বসন্তের ছোঁয়াতে নতুন করে চারিদিক সাজে পত্রপল্লবে। নবপ্রস্ফুটিত ফুল ফলের মুকুলের ঘ্রাণে মৌ মৌ করে চারিদিক। গাছে গাছে ধরে কত রকম ফল। এই সময়টাতে সত্যি পরিবেশ যেন এক অন্য রূপে আমাদের সামনে আসে। কেউ কেউ বা আবার ধান লাগায়, যদিও এটা এই এলাকায় খুবই কষ্টের ব্যাপার, কারণ এই এলাকাটা প্রচুর পরিমাণে পানি শূন্য হয়ে যায় এই সময়টাতে। যেহেতু ছ মাস লবণাক্ত পানি থাকে, এজন্য মিষ্টি পানির দারুণ অভাব। সজিনা গাছেও নতুন পাতা গজিয়েছে, সজিনারও প্রায় শেষ সময়।
পুকুর পাড়গুলোতে কি সুন্দর নানান প্রকারের অজানা নাম না জানা ফুলের ছড়াছড়ি। দর্শক বন্ধুরা, কিছুক্ষণ আগে যে ধান গাছগুলো আপনাদের দেখালাম, ওখানে পানি দেওয়ার কারণেই এই যে পুকুর দেখতেছেন, মাছগুলো চলতেছে, পুকুরগুলো জনশূন্য হয়ে পড়ে, যার কারণে মাছের বসবাসের অযোগ্য হয়ে পড়ে এক সময়। পানি শূন্যতার, পানি স্বল্পতার কারণেই হাজার হাজার মেট্রিক টন জমি এভাবে অনাবাদিত অবস্থায় থাকে, শুধুমাত্র মিষ্টি পানির অভাবে। জানি না এই ফুলগুলোর কি নাম, কিন্তু দেখতে খুবই চমৎকার। অনাদরেই অযত্নেই এসব ফুল ফোটে, আবার অনাদরে অযত্নেই হারিয়ে যায়।